আর আমাদের বাড়িতে ঠিক এরম ভাবেই বেগুন পোড়া মাখা হয়। তো
একটু আমি আবার টমেটো পুড়িয়ে নিই, তা আজকে আর পুড়ালাম না, আজকে এরমভাবেই করলাম।
আচ্ছা, আমাদের
লেবু
দাও অল্প দাও, কমাও কমাও, আমি এত ভাত খাবো না, নষ্ট হবে, এত ভাত খাবো না।
এই যে এখন ভাত বাড়াবাড়ি চলছে।
মেখে দিই, মেখে দিই।
কাকে মেখে দেবা?
এ স্নেহাকে।
ঘি আলু সেদ্ধ ভাত নাকি?
হ্যাঁ,
আমি যদি কখনো বাড়ি থেকে বেরোই এর মাথা নষ্ট হয়ে যায়। সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন ভিডিওর সাথে। সকাল সকাল উঠে দেখছি মা কি করছে এটা?
ভাত চাপালাম।
ও মা, এত সকাল সকাল ভাত, কি ব্যাপার?
আরে ওরা দুটো খেয়ে চলে যাবে।
ওরা বলছে স্নেহার বাবা দাদা।
হুম,
ও দাদা যাবে কাজে আর স্নেহা যাবে কলেজে। আচ্ছা আচ্ছা, যাই হোক, ভাত তো বসে গেল, এবার রেডি হোক। এখনো দাঁতই মাজেনি কলা। সকাল উঠে দেখছি ভাত বসেছে, ভিডিও করা শুরু করে দিয়েছি। গুড মর্নিং সবাইকে। আমি যদি কখনো বাড়ি থেকে বেরোই এর মাথা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। দেখ আমি একটুখানি যদি বেরোই। এই যে এখন স্নেহা রেডি হয়ে গেছে, কলেজে যাবে। আর আমি এই পড়ে গেল, পড়ে গেল।
আজকে যাবো।
পাঁপড় ভাজা মা করেছে। ও মা, কি খাবো সকালে?
হ্যাঁ, সকালে রুটি আর বেগুন পোড়া খাবো।
বেগুন পোড়া এই সিজনে প্রথমবার।
বেগুন পোড়াবো না রে, বেগুনও তো
কিন্তু তুই তো পাবি না রে, তুই থাকবি না নাকি?
কেন পাবো না রে?
বাড়ি চলে যাবি কোথায়?
যেতে তো হবে, যাই হোক আমি তো খেয়েই যাবো, না খেয়ে যাবো না।
ও না না না, না খেয়ে চলে আস।
না খেয়ে আমি একদম না, না খেয়ে আমি যাবোই না।
না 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 না, বেরো বেরো বেরো, যেখানে যা যেখানে যা, খেয়ে খাই না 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 যা।
চুপ চুপ
এই যে এখন ভাত বাড়াবাড়ি চলছে।
মেখে দিই, মেখে দিই।
কাকে মেখে দেবা?
এ স্নেহাকে।
ঘি আলু সেদ্ধ ভাত নাকি?
হ্যাঁ, ঘিয়াল সাথে পাঁপড় ভাজা আর ডাল ছিটিয়ে দিয়েছি।
সাবাস বেটা।
দাও অল্প দাও, কমাও কমাও, আমি এত ভাত খাবো না, নষ্ট হবে, এত ভাত খাবো না, নষ্ট হবে, কমাও কমাও।
আরে আলু ভাতে মেখে দিয়েছি।
না না, আমি এত ভাত খাবোই না, নষ্ট হবে, নষ্ট হবে।
সারাদিনের মনে হচ্ছে এইটুকুনি খাচ্ছি।
হ্যাঁ
এর হাফ ভাত দাও।
হ্যাঁ সর, রাতে খেয়েছি।
বালা, ও ভাত খাবে কম কিন্তু মুখে মাখবে আইটোনারি না কি জানো, কি যেন আইটোনারি না কি যেন আইটোনা কি যেন বলে, কি যেন কি যেন ঠিক আছে।
ক্রিম না ক্রিম।
ও ঘি দিয়ে কি মাখামাখি করে দিচ্ছ নাকি?
হ্যাঁ,
ও কি গন্ধ, ঘি আলু সেদ্ধ ভাতে আলাদা একটা মজা আছে। একটা ডিমের অমলেট করে দিতা।
ও যদি খায় পাঁপড় ভাজা করেছে, খেলে দেবো।
ডিমের অমলেট খাবো নাকি? হ্যাঁ ডিমের খাবো না কি?
না গো, খাবো না।
মুখে আবার কি মাখছো?
আর কি মাখবে না,
কি মাখবো? হ্যাঁ, ভাত নিয়ে নাও, আমি খাবো না।
খা, খাবো, আর করবো না।
আরে পাগলা খেতে হবে, না খেলে কি করে হবে? পাগলা চুলকে নেই। কি কি
ও মুখ হপ করে থাকে সারা কমেন্টে লেখে, কাকিমা মুখটা হপ করে থাকে কেন? আমি কি করে বলবো বাবু?
কি করে তো বলবে তাহলে?
বল এবার, মুখটা হপ করে থাকিস কেন বল?
তুমিও তো মুখ,
বল, আমার মুখটাই এরকম।
হ্যাঁ
বল, বলে দে সেটা তুই বল,
ওই তো তুমি বললেই হবে।
আমি বললে তো হবে না।
এবার লোকে তো বলছে যে কাকিমা কেন স্নেহা মুখটা হপ করে থাকে, এরকম করে চপ কি আর একটা কি যেন লিখেছে।
আরে মানুষের মুড কি সবসময় অন থাকে?
ওরা যতক্ষণ দেখে,
তাহলে সুইচ টিপে একটু অন করে দেবো।
হ্যাঁ, এবার ততক্ষণ তো ভাবে যে মুখটা কেন হব হয়ে থাকে, এটা বুঝি না।
কি জ্বালা। এই হাফ প্যান্ট ওয়ালি সেলিব্রিটি, ভালো আছিস?
আরে আমি গেঞ্জি খুঁজে পাচ্ছি না, জামা খুঁজে পাচ্ছি না, আর দুটো গেঞ্জি খুঁজে পাচ্ছি না,
গেঞ্জি খুঁজে পাচ্ছিস না সেলিব্রিটি, তাহলে একটা দোকান থেকে কিনে নে, একটা দোকান থেকে কিনে নে, তা তিনটে কিনে নে।
আর দুটো গেঞ্জি আর মনে নাকি কেমন রাগ হচ্ছে না।
তুই তো বড় লোক সেলিব্রিটি, রাগের কি আছে, তুই তো সেলিব্রিটি, কি জানা বলো। আরে পৈদা কি করছেন?
এবার দেখছি
পেপার দেখছেন? প্রদীপদার হাতে কিন্তু প্রদীপ চক্রবর্তী লেখা আছে, দেখান তো হালকা করে।
ডিম করো না কিন্তু আমার কেন?
এই দেখুন, তখন কিন্তু এত চল ছিল না এই ইয়ের, মানে কিসের বলে ওটাকে, এই মানে কি বলে ওটাকে, কি বলো বলো না, ওই হাতে লেখে
কোনটা?
এই কি করে দিল মা, ডিম ভাজা
ট্যাটু।
ট্যাটু, ট্যাটু, বুঝেছো তো?
না তো
তখন কিন্তু পৈদা করেছিল, আলাদাই ব্যাপার স্যাপার খুব।
ডিম ভাজা শুরু করে দিয়েছে, এদিকে দিয়েছে খেয়ে।
এই যে ম্যাডাম, আস্তে খান আস্তে খান। ডিমের অমলেট কিন্তু এদিকে হচ্ছে, ও পোচ করছে ডিমের পোচ, এদিকে মা শুরু করে দিয়েছে স্নেহার জন্য।
অমলেটটা পোস্ট করে বলে
এই যে ডিমটা কিন্তু একদম কচি করে স্নেহার পাতে।
ডিমটা তুমি খেয়ে নিও।
না ম্যাডাম, আপনার জন্যই করেছে, সব বললে হবে না। হ্যাঁ, স্নেহা চলে গেল কলেজে, আর এখন আমি ওকে দিয়ে আসতে এসেছিলাম। আর এই হচ্ছে রানাঘাট স্টেশন। এবার চলো বাড়ির দিকে যাই। অ্যান্ড অ্যাট লাস্ট বাড়িতে এলাম, আর তারপরে দেখছি বেগুন পোড়ানো হচ্ছে, মানে এই সিজনের ফার্স্ট টাইম কি এই সিজনের।
যা দাম বেগুনে।
হ্যাঁ, বেগুনের 80 টাকা কিলো নাকি পয়দা? 80 টাকা কিলো দিয়ে আপনি এনেছেন?
70 টাকা নিয়েছে, 80 টাকা চেয়ে 70 টাকা নিয়েছে।
ও বেগুন, মা এর ভেতরে পোকা পোকা নেই তো?
না না,
এই বেগুন পোড়া রুটি কারা খেতে ভালোবাসো তাড়াতাড়ি জানিয়ে দাও। এবার বেগুন পোড়া মা কিভাবে মাকে কি না বৃত্তান্ত, আমি পেঁয়াজ দিতে পারবো তো?
হ্যাঁ,
একদম সব জানাবো তোমাদের। আচ্ছা, বেগুন পোড়া মাখার জন্য মা প্রথমেই টমেটো কিন্তু কুচি করে ফেলেছে, এবার পেঁয়াজ কুচি চলছে, তাই তো?
হুম,
মা কিন্তু আবার নাইটিতে চলে এসেছে, দেখেছেন, লক্ষ্য করেছেন?
পারছি না। অনেকে বলেছে কাকিমা নাইটি পরে হয়তো পারবে না, এই শাড়ি পরে
যাই হোক, এখানে ফুলকপি আছে। আজকে কি রান্না বান্না হচ্ছে?
আগুন ধরে যায়।
কালকে তো একজোল ভাত করেছে, আজকে কি একজোল ভাত হবে নাকি?
দেখি কি করি।
আর পৈদা অপেক্ষা করছেন কি, কখন করবে নাকি?
খাবো, রুটি খাবো দুটো।
অপেক্ষা করতেছে। আর বেগুন পোড়ার সব থেকে কষ্টকর কাজ হচ্ছে এই বেগুনটাকে ছাড়ানো। হ্যাঁ, এই বেগুনটাকে ছাড়ানো, যেটা আমি একদম মানে আমার ইরিটেটেড ফিল হয়। হ্যাঁ পৈদা, বেগুন পোড়া যদি মা না থাকে করতে পারবেন?
হ্যাঁ, না করা হয়েছে। করা যাবে।
মানে না নেই কোনো কথাতে, কিন্তু খান তো মা না গেলে, মা না থাকলে তো খান তো ঘি আলু শুদ্ধ ভাত।
আমি তাই খাই, ওটাই শর্টকাট মারি।
তো সব দিন, প্রত্যেক দিন,
প্রত্যেক দিন খাই, একদিন ডিমের মাপলেট।
ওটা খেতে খারাপ লাগে না।
তা প্রত্যেক দিন ভালোও লাগে না, ওসব বলে লাভ নেই।
ওই ডিমের অমলেট করে না, ডিমের অমলেট।
যে বলেন আমি আলু শুদ্ধ ভাতই খেয়ে থাকতে পারবো সারা দিন, 3-4 দিন ধরে, ওটা ভাব জাস্ট ফালতু কথা।
না না, একদিন আর ডিম সেদ্ধ করি, একদিন মাপলেট করি, তারপর এবেলা তরকারি রুটি।
লাইনে আসুন আস্তে আস্তে।
তা সে এক এক জিনিস ভালো লাগে না, দৈনিক তরকারি রুটি ভালো লাগবে?
তোর দিন ভালো লাগে না। হ্যাঁ,
একটু একটু ফুলকপির তরকারি,
চানা নিয়ে আসবো, চানা নিয়ে আসবো, ছোলা টানা।
চানা নিয়ে আসবে।
তাও
মোদ্দা কথা, প্রদীপদা মাথা নত করবে না, that's it. চলো এখন বেগুন পোড়া কি করে মাখা হবে, এখানে সব প্রস্তুতি চলছে। পরিমাণ মতো লবণ চলে যাচ্ছে, একটু তেল চলে গেল কিন্তু, সর্ষের তেল। এবার চিনি চলে গেল, এইটুকু চিনি মোটেই যায় না, এটা বলো না।
হ্যাঁ এইটুকুই দেবো, অল্প বেগুন তো দেখে।
আমার মা ফোনে কথা বলতে বলতে কেমন ব্যস্ত, দেখো এই ওপর থেকে চিনি ছুঁড়ে ছুঁড়ে মারছে, কি ব্যাপার দেখেছেন?
আমি নিচু নিচু খাচ্ছি।
রান্নার ছিঁড়ি দেখেছেন দাদা? দেখেছেন কি আপনি?
হ্যাঁ দেখেছি।
দেখে কি বুঝলেন?
দাও রুটি করে দাও, রুটি করে দাও।
দেখে কিছু বুঝলেন? রুটির গোটো দিতে হবে,
কি আর বুঝবো, যা বোঝার বুঝে গেছি।
যা বোঝার বুঝে গেছেন, খুব ভালো।
তাই বলছি।
এবার কিন্তু সেই পুরনো রুটিগুলো এখন ভাজাভাজি চলছে, মানে গরম করা চলছে। আমি আবার সবকিছু দেখাই, ন্যাচারাল তো, যেটা সত্যি সেটা সত্যি, ঠিক আছে?
না চালাও তো।
এরকম করেই কিন্তু চলছে। পৈদা কালকে রাত্রে এই রুটিগুলো এনেছে। রুটিগুলো কত করে নিয়েছেন পৈদা?
2.5 টাকা।
ও 2.5 টাকা। প্রদীপদার বাজেট কিন্তু 2.5 টাকা, এর উপরও হবে না। আর এইখানে কিন্তু রুটিগুলো ভাজাভাজি চলছে। আর আমাদের বাড়িতে ঠিক এরম ভাবেই বেগুন পোড়া মাখা হয়। তো
একটু আমি আবার টমেটো পুড়িয়ে নিই, তা আজকে আর পুড়ালাম না, আজকে এরমভাবেই করলাম।
আচ্ছা, আমাদের ওহ বেগুন পোড়া কেমন লাগছে একটু দেখো না গো, লোক কি লাগছে।
লেবু দিই।
আর এই হচ্ছে বেগুন পোড়া কচি করে এখন বাড়াবাড়ি চলছে। বেগুন দেখো আমি এমনি খেতে ভালোবাসি না, কিন্তু বেগুন পোড়া আমি ছাড়তে ভালোবাসি না, কারণ ভালোবাসি না ছাড়তে বেগুন পোড়ার সাথে কচি করে আরামদায়ক খাবার।
এই গুবলু খাবি বাবান?
ও বাবা, এটা কি করছিস রে?
আমি খেয়ে নিচ্ছি।
ওরে বাবা, বাবা খাই দিচ্ছে বুড়িয়ে কচি ভালোবাসা।
দাও
ও বাবা, আর পারি না।
দাও রুটিটা।
প্রদীপদা বেগুন পোড়া কেমন খাচ্ছেন?
ভালো।
খুব সাবাস বেটা।
হ্যাঁ,
আর আপনি কেমন খাচ্ছেন?
আমি তো বেগুন ভালোই বাসি।
বেগুনের তো রাজি রানী আপনি, তা না? খাবার দাবার কিন্তু পর্ব এখানেই শেষ। আজকে দুপুর সকাল সকালবেলা রুটি দিয়া আর এই বেগুন পুড়িয়া। হ্যাঁ বলুন।
ব্যাপারটা হচ্ছে এখন ভালো লাগবে না, 70 টাকা 80 টাকা কিলো বেগুন।
কেন?
আরে আমাদের এখানে 70 আশি, কলকাতায় দেখো কত।
তা আপনি ঠিকই বলেছেন, যখন যে ফসলের দাম বেশি হয় সেই ফসল কিন্তু তখন খেতে বেশ ভালোই লাগে। আর এই হচ্ছে বেগুন, মায়ের কিন্তু বেগুন পোড়া সবই ভালো, কিন্তু লঙ্কাটা একটু বেশি বেশ লাগে।
লঙ্কা খাবি না?
হুম হুম হুম।
লঙ্কা খাবি না, তাও আবার লঙ্কা নিচে দেখ।